রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.1 অনুশীলনীর 7 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে সরল করো। আমরা 7 নম্বর শুরু করি। 2n plus 4 minus 4 into 2n plus 1, 2n plus 1 divided 2n plus 2 ভাগ 2। আমাদের সূচকের নিয়ম হলো, মানে বেস গুণ আকার থাকলে পাওয়ারগুলো কী হবে? যোগ হবে। মানে গুণ আকার থাকলে পাওয়ারগুলো যোগ হবে, আর ভাগ আকার থাকলে পাওয়ারগুলো কী হবে? বিয়োগ হবে। মানে বেসগুলো এক হয়, পাওয়ারগুলো যোগ হয়, সেটা হচ্ছে গুণের ক্ষেত্রে। আর বেসগুলো এক হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, সেটা হচ্ছে ভাগের ক্ষেত্রে। তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ আর ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ। তাহলে আমরা লিখি, যেহেতু এখানে যোগ আকার আছে তাহলে কি আমাদের গুণ হবে 2n into 2 4 4 বিয়োগ 4 into 2n into 2 4 power 1। বলছিলাম যে সূচকের ক্ষেত্রে যোগ থাকলে কী হয়? গুণ হয়। যোগ থাকলে কী হয়? গুণ হয়। আর ভাগ থাকলে কী হয়? বিয়োগ হয়। যেহেতু এখানে 2n plus 4, 2n plus 4, তাহলে যোগ আছে, তাহলে কী হবে? গুণ হবে। 2n into 2 4 4, a minus a minus 4, এখানে 2n plus 1, তাহলে 2n into 2 4 power 1, নিচেও সেম। আমরা একটা কাজ করতে পারি, এই দুটো টু মিলে কি একটা টু লিখতে পারি। এবং বেস বলছিলাম যে বেসগুলো এক হয়, পাওয়ারগুলো কি হয়? গুণ থাকলে যোগ আর ভাগ থাকলে কি বিয়োগ। আমরা এই দুটো টু মিলে কি একটা টু লিখলাম। এখন কি ছিল? n plus 2, যেহেতু এই টুর উপর পাওয়ার কোনো কিছু নাই, মানে কি ওয়ান আছে, তাহলে টুর উপর পাওয়ার কত আছে? ওয়ান। আর এখানে কি ভাগ ছিল, ভাগের জন্য কি হবে? বিয়োগ। এই দুটো টু মিলে একটা টু, মানে দুটো বেস মিলে কি একটা বেস টু হলো, n plus 2, n plus 2, এই ভাগের কারণে কি মাইনাস, ভাগের কারণে মাইনাস। আর এই টুর উপর পাওয়ার কত ছিল? ওয়ান ছিল, এই ভাগের কারণে কি হলো? মাইনাস হলো ওয়ান, ঠিক আছে। এখন আমরা 2n ইন্টু টুর উপর ফোর মানে কত? 16 বিয়োগ four into two n into টুর উপর পাওয়ার ওয়ান মানে টু। কোনো সংখ্যার উপর পাওয়ার ওয়ান মানে ওই সংখ্যাটাই। এখানে two n plus one, two n plus one, কারণ প্লাস টু থেকে মাইনাস ওয়ান বাদ হয়ে গেল, যেহেতু আমাদের টুটা বড়, টু বামে কী ছিল? প্লাস ছিল, সুতরাং আমাদের কী হবে? Plus one. আমরা উপর থেকে টু এন কমন নেই, টু এন কমন নিলাম, কি থাকে? 16 minus four into two, four into two, যেহেতু টু এনটা কমন নিছি তাহলে 16 মাইনাস ফোর ইন্টু টু। এখানে আমরা গুণ আকার লিখি, যেহেতু যোগ ছিল, যোগ থাকলে কি গুণ হয়, টুর উপর পাওয়ার ওয়ান, তাহলে এই টু এন টু এন কি কেটে গেল, তাহলে 16 মাইনাস চার দুগুণ কত? এইট, নিচে কত? কোনো সংখ্যার উপর পাওয়ার ওয়ান মানে কি ওই সংখ্যাটাই, তাহলে 16 থেকে 8 গেলে 8 মাইনাস টু, চার একে চার, চার দুগুণে আট। অতএব নির্ণয় সরল মান, সরল মান ফোর, অ্যান্সার। ধন্যবাদ।